যারা আসলে চিন্তা ভাবনা করছেন নতুন করে একটা বিজনেস স্থাপন করবেন বা একটা উদ্যোগ গ্রহণ করবেন, উদ্যোক্তা হবেন, ব্যবসা করবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। উদ্যোক্তা হতে হলে কিন্তু আপনাকে সামান্য পরিমাণে রিস্ক আপনাকে নিতে হবে, একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে কিংবা সার্ভিস সিলেক্ট করতে হবে, সেই অনুযায়ী আপনাকে কিন্তু অনলাইনে মার্কেটিং করতে হবে এবং সেখান থেকে সেল জেনারেট করে নিয়ে আসতে হবে। আমরা সরকার IT plus আপনাদের সাথে আছি আপনাদেরকে সাপোর্ট করার জন্য। একজন উদ্যোক্তা অনলাইনে ব্যবসা শুরু করতে গেলে যে বিষয়গুলো লাগে, অবশ্যই একটি প্রফেশনাল ফেসবুক পেজ লাগে, আমরা সেগুলো সেট আপ করে দিচ্ছি। আপনার ভিডিও বিজ্ঞাপন লাগবে প্রোডাক্টের বা সার্ভিসের, সেটা করে দিচ্ছি। এবং আরও যে বিষয়গুলো লাগে সেটা হচ্ছে বুস্টিং সার্ভিসটা লাগে, সেটাও আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এবং আপনার বিভিন্ন ধরনের পোস্ট ডিজাইন যদি প্রয়োজন হয় সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের পেজটি ভিজিট করে দেখবেন, এখানে বেশ কিছু ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রিভিয়াস কাজের কিছু অভিজ্ঞতা এখানে শেয়ার করা হয়েছে, সেগুলো পেয়ে যাবেন। এবং আপনার ব্যবসার শুরু হোক এবং আপনার ব্যবসার গ্রো হোক সরকার IT প্লাসের হাত ধরে, এই আশা ব্যক্ত করতেছি। এবং কোনো বিষয় যদি আপনার জানার প্রয়োজন হয় ইনবক্সে নক করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন কিংবা হোয়াটসঅ্যাপে করতে পারেন। আপনি যোগাযোগ করে আপনি আপনার ব্যবসায়িক আইডিয়া শেয়ার করতে পারেন কিংবা কীভাবে কী করবেন সেই বিষয়ে ইনফরমেশন নিতে পারবেন। ধন্যবাদ।